আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা এক মাস পেছানো যে কতটা গুরুত্বপূর্ণ সেটি শুধু একজন এইচএসসি পরীক্ষার্থীই বলতে পারবে। আর দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা যদি এক মাস পেছানো হয় তাহলে কি এটি সব বোর্ডে পেছানো হবে নাকি কোনো নির্দিষ্ট বোর্ডে শুধু এক মাস পরীক্ষা পেছানো হবে, এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এই বিষয়ে বলার আগে আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন কথা হলো যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা এক মাস তো পেছানো খুবই দরকার। আর যদি এক মাস পেছানো হয় তাহলে কি সকল বোর্ডে পেছানো হবে? হ্যাঁ, যদি দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা এক মাস পেছানো হয় তাহলে হচ্ছে সকল বোর্ডেই পেছানো হবে। আর যদি নির্দিষ্ট কোনো বোর্ডে পেছানো হয়, যে যেমন হচ্ছে বর্তমানে আপনারা দেখতে পারতেছেন যে সিলেট এবং সুনামগঞ্জ কিন্তু ভয়াবহ বন্যা ধারণ করেছে, এখন সেখানে যদি পরীক্ষা পেছানো হয় তাহলে কিন্তু সেটা বোর্ড উল্লেখ করবে যে সিলেটে যতদিন পর্যন্ত বন্যা ভালো না হচ্ছে ততদিন পর্যন্ত হচ্ছে কি পরীক্ষা স্থগিত থাকবে। এরকম তো ঘোষণা এখনও শিক্ষা বোর্ড থেকে করা হয়নি। আর শিক্ষা বোর্ড খুব শীঘ্রই হচ্ছে একটি সবাই বসবেন, সেই সবাই হয়তোবা সিদ্ধান্ত নেবে যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা সারা দেশে বন্ধ রাখবেন কিনা নির্দিষ্ট কোনো বোর্ডে বন্ধ রাখবেন। যদি এক মাস পেছানো হয় তাহলে সকল বোর্ডেই হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা পেছানো হবে। এখন আপনারা সবাই জানেন যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা ইতিহাসের সবচেয়ে কম সময় পাওয়া বেস হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা। এখন কথা হলো যে এই যে পরীক্ষার্থীরা এত আন্দোলন করতেছে, তাদের পড়াশোনায় এত গ্যাপ হয়েছে, তারপর হচ্ছে তারা কম সময় পাইছে, এগুলো কি শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের লোকরা কি খেয়াল করে না, বা তাদের কি কোনো মাথা ব্যথা নাই? শিক্ষা বোর্ড তো চাইলেই কোনো একটা বিজ্ঞপ্তি দিতে পারে বা জানাইতে পারে কোনো একটা নোটিশের মাধ্যমে যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের কোনো একটা তো সান্ত্বনা দিতে পারে কিভাবে কি করা যায়। তবে এই বিষয়ে খুব শীঘ্রই হয়তোবা বোর্ড থেকে জানানো হবে। কিন্তু বর্তমানে যে শিক্ষামন্ত্রী আছেন তিনি একদমই চুপ হয়ে আছেন, এই বিষয়ে কোনো বক্তব্য আমরা তার কাছ থেকে এখনো পাইনি বা তিনি কোনোভাবে বা তা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যারা জড়িত আছে তারাও এই বিষয়ে মুখ খুলতে রাজি নন। <clears throat> Sorry. তো এখন কথা হইলো যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা তো এক মাস পেছানে মানে পেছানো যদি হয় তাহলে প্রতিটা শিক্ষার্থীরই অনেক উপকার হবে, কারণ এই চোদ্দ পনেরো মাস ক্লাস করে পরীক্ষায় বসা এটা অনেক টাফ। এখন যদি পরীক্ষাটা পেছানো হয় তাহলে হচ্ছে সকল বোর্ডেই পরীক্ষা পেছানো হবে। আর যদি নির্দিষ্ট কোনো বোর্ডে পরীক্ষা পেছানো হয় তাহলে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর বাইশ থেকে তেইশ বা চব্বিশ তারিখের মধ্যেই হচ্ছে শিক্ষামন্ত্রী হয়তো বা সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে দিবেন যে সারা দেশে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা বন্ধ রাখবেন কিনা, এই বিষয়ে আপনাদেরকে জানানো হবে। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই Noor easy টাইমের সাথেই থাকবেন। আর Noor easy time কখনোই কোনো ফেক নিউজ প্রকাশ করে না। আপনারা দেখবেন তেইশ বা চব্বিশ তারিখের মধ্যেই হচ্ছে বা এর আগেও হচ্ছে সংবাদ সম্মেলনে মাননীয় শিক্ষামন্ত্রী কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবেন যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার বিষয়ে তিনি কি সিদ্ধান্ত নিয়েছেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই Noor easy টাইমের সাথেই থাকবেন।